গতকাল বৃষ্টি হওয়ার পরে আজকে সকালের পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, বেশ অন্যরকম একটা পরিবেশ। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। লাইফ উইথ ঝর্ণা চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের আবার সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা দেখো, আজকে সকালের পরিবেশটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর গতকাল তো সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, তাই ছোটো একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি, প্লিজ তোমরা দেখো। এই রাস্তার ভিডিওটা তোমাদের দাদাভাই ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। তো ও তো কাজে গেছে, গাড়ির সামনে বসে এই ভিডিওটা করেছে। তো এই রাস্তাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো যে মা আসছেন, তার আবহাওয়া আর হচ্ছে তার পরিবেশ আর এই কাশফুল বুঝে দিচ্ছে যে মা আসছেন। তো মার আগমনের সুর বেজে উঠেছে। তো এই কাশফুলের পিক তুলে পাঠিয়েছে, তো কোনো ভিডিও করে পাঠানি, তাই তোমাদের পিকগুলো আমি শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া শেষ করে রান্না বান্না করতে চলে এসেছি। তো এটা গতকালের তরকারি ফ্রিজে রাখা ছিল, তাই গরম করে নিলাম। গতকাল রাত্রে আলু পটলের তরকারি করছিলাম রুটি খাওয়ার জন্য, ওইটা কিছুটা রেখে দিয়েছিলাম আমি। তো আজকে বাবা নিমন্ত্রণ বাড়ি খেতে যাবেন, তাই সেরকমভাবে কিছু রান্না করবো না, মা আর আমি যেহেতু খাবো সেই অল্পতেই আমাদের হয়ে যাবে। তো দেখো এই তরকারিটা গরম করলাম, আর এর সাথে ছেলে খাবে, ছেলের জন্য একটু সেদ্ধ তরকারিও করছি। আমি তোমাদের গতকালের ব্লগে শেয়ার করছিলাম যে নিমন্ত্রণ বাড়ি খেতে গেছিলাম, তো ওইখানেই বাবা আজকে খেতে যাবেন। আজকে ওইখানেও নিমন্ত্রণ আছে। দেখো এটা ছেলের তরকারি, ছেলে ছেলের জন্য একটা মাছ দিয়ে সেদ্ধ তরকারি করে দিয়েছি, আর আমাদের জন্য একটু শাক ভাজা করছি আর আলু সেদ্ধ ভাতে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো আজকে সেরকম কোনো রান্না নেই বলে আমি সেভাবে কোনো ভিডিও করতে পারলাম না। তো তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের পরিবারের সবাইকে ভালো রাখবে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো টাটা, সবাই ভালো থেকো।